বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ সরকার দুই হাজার তেরো সালে পিতামাতার ভরণ পোষণ আইন প্রণয়ন করেছে। আমাদের পিতামাতা আমাদেরকে মানুষের মতো মানুষ করতে বা বড় করতে নানাবিধ ত্যাগ স্বীকার করে। একজন প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের তার পিতামাতার ভরণ পোষণ প্রদান যেমন নৈতিক দায়িত্ব, ঠিক তেমনই দুই হাজার তেরো সালের পরে আইনি দায়িত্ব বটে। আজকে আমরা পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। একজন প্রাপ্তবয়স্ক সন্তানের তার পিতামাতার বাসস্থান, চিকিৎসা, খাবার দাবারের, এমনকি মানসিক সঙ্গ দেওয়াও একটি আইনি দায়িত্ব। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আইনে পিতামাতা বলতে বোঝানো হয়েছে প্রকৃত জনক ও জননী, অর্থাৎ অরিজিনাল পিতামাতা। যদি অরিজিনাল পিতামাতা জীবিত না থাকে, সেক্ষেত্রে নানা নানি, দাদা দাদির ভরণ পোষণের দায়িত্ব একটি সন্তানের উপরে বর্তায় যদি নানা নানি বা দাদা দাদি জীবিত থাকে। পিতামাতার ভরণ পোষণ আইনে সন্তান বলতে বোঝানো হয়েছে যে প্রাপ্তবয়স্ক বা সক্ষম একটি সন্তান, সন্তানটি ছেলে সন্তান হতে পারে অথবা মেয়ে সন্তানও হতে পারে। পিতামাতার ভরণ পোষণ আইনে ভরণ পোষণ বলতে বোঝানো হয়েছে যে পিতামাতার বাসস্থান, খাবার, চিকিৎসা, এমনকি সন্তানদের সঙ্গদানকেও পিতামাতার ভরণ পোষণ আইনে ভরণ পোষণ হিসাবে বিবেচিত করা হয়েছে। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আইনের ধারা তিন অনুযায়ী প্রতিটি সন্তানকে তাদের পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করতে হবে। একাধিক সন্তান সন্ততি থাকলে তারা আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করবে যে কে কতটুকু অংশ প্রদান করবে বা কিভাবে তার পিতামাতার ভরণ পোষণ পরিশোধ করবে বা আদায় করবে। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আইনে পিতামাতাকে বৃদ্ধ নিবাসে বা বৃদ্ধাশ্রমে বসবাস করার জন্য বাধ্য করা যাবে না। একাধিক সন্তানের ক্ষেত্রে পিতামাতা যদি আলাদা থাকে, সেক্ষেত্রে পিতামাতা তার সন্তানের সাক্ষাৎ লাভ বা আর্থিক সহায়তা পাওয়ার হকদার। অর্থাৎ পিতামাতা যদি আলাদাও থাকে, সেক্ষেত্রেও সন্তানকে তার পিতামাতার ভরণ পোষণ আদায় করতে হবে। এছাড়াও প্রয়োজনে পিতামাতার সাথে দেখা সাক্ষাৎ করতে হবে। পিতামাতার ভরণ পোষণ আইনের ধারা চার অনুযায়ী যদি পিতামাতা জীবিত না থাকে, সেক্ষেত্রে একজন সন্তান তার দাদা দাদি বা নানা নানির ভরণ পোষণ প্রদানে বাধ্য থাকবে। পিতামাতার ভরণ পোষণ আইনের ধারা পাঁচ অনুযায়ী যদি একটি সন্তান তার পিতামাতার ভরণ পোষণ প্রদান না করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির বা ওই সন্তানের এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে, অথবা তিনি যদি এই এক লক্ষ টাকা অর্থদণ্ড পরিশোধ না করে, সেক্ষেত্রে তার তিন মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আইনের যে অপরাধগুলো রয়েছে, এই অপরাধগুলো আমলযোগ্য অপরাধ। এছাড়াও এই আইনের অপরাধগুলো আপোষযোগ্য। অর্থাৎ এই আইনে যদি কোনো একটি মামলা দায়ের হয়, সেক্ষেত্রে বাদী বিবাদী অর্থাৎ পিতামাতা এবং সন্তানেরা আপোষ মীমাংসার মাধ্যমে তাদের বিরোধটি নিষ্পত্তি করতে পারবে। এক্ষেত্রে মনে রাখবেন যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকার লিগ্যাল এইড আইন সংশোধন করেছে।
লিগ্যাল এইড আইন সংশোধনের মাধ্যমে পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত যে অভিযোগগুলো রয়েছে সেগুলো প্রাথমিক অবস্থায় লিগ্যাল এইডে দায়ের করতে হবে, যেটিকে বাধ্যতামূলকভাবে লিগ্যাল এইডে দায়েরের একটি বিধান করা হয়েছে। যদিও পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত যে অভিযোগগুলো লিগ্যাল এইডে দায়ের করা বাধ্যতামূলক, সেটি বর্তমানে বাংলাদেশের বারোটি জেলায় প্রচলিত রয়েছে। খুব শীঘ্রই বাংলাদেশের চৌষট্টিটি জেলায় লিগ্যাল এইডের মাধ্যমে পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত বিরোধগুলো বাধ্যতামূলকভাবে নিষ্পত্তির বিধান চালু হবে। মনে রাখবেন যে লিগ্যাল এইডের মাধ্যমে যদি পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হয়, কেবলমাত্র সেক্ষেত্রেই পিতামাতা আদালতে তার সন্তানের বিরুদ্ধে এই পিতামাতার ভরণ পোষণ আইনে মামলা দায়ের করতে পারবে। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আইনের যে অপরাধগুলো রয়েছে সেই অপরাধগুলো জামিনযোগ্য অপরাধ হিসাবে বিবেচিত। অর্থাৎ পিতামাতার ভরণ পোষণ আইনে যদি কোনো একটি মামলা দায়ের হয়, সেক্ষেত্রে একজন আসামি অধিকার হিসাবে জামিন লাভ করবে। পিতামাতার ভরণ পোষণ আইনে একটি মামলা দায়ের কেবলমাত্র পিতামাতাই দায়ের করতে পারবে, অন্য কোনো ব্যক্তি পিতামাতার ভরণ পোষণ আইনে কোনো মামলা দায়ের করতে পারবে না। এখন মনে রাখবেন যে আদালতে যদি কোনো একটি পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত মামলা মোকদ্দমা দায়ের হয় এবং আদালত যদি মনে করেন বিষয়টি গ্রাম্য আদালতের মাধ্যমে নিষ্পত্তি করার প্রয়োজন, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত অভিযোগটি স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা যদি সিটি কর্পোরেশন এলাকা হয় সেক্ষেত্রে সিটি কর্পোরেশনে অথবা পৌরসভা এলাকা হলে পৌরসভায় প্রেরণ করতে পারেন আপোষ মীমাংসার মাধ্যমে অভিযোগটি নিষ্পত্তির লক্ষ্যে, যেটি পিতামাতার ভরণ পোষণ আইনের ধারা আটে উল্লেখ রয়েছে। মনে রাখবেন যে পিতামাতার ভরণ পোষণ আদায় করা অর্থাৎ পিতামাতার বাসস্থান, পিতামাতার খাবার, চিকিৎসা বা সঙ্গ দেওয়া শুধু আপনার আইনগত অধিকারই নয়, এটি সামাজিক ও ধর্মীয় দায়িত্ব বটে। সুতরাং আপনারা অবশ্যই পিতামাতার ভরণ পোষণ আপনাদের সামর্থ্য অনুযায়ী আদায় করবেন। আইনের ভয় নয়, ভালোবাসার টানেই পিতামাতার পাশে থাকা উচিত। মনে রাখবেন যে আপনি আজকে আপনার পিতামাতার জন্য যে দায়িত্ব গ্রহণ করবেন, কাল আপনার সন্তানের উপরও আপনি সেই ধরনের দায়িত্ব দায়িত্বই প্রত্যাশা করবেন। তো ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।